আর পাশাপাশি যে খবরের দিকে নজর রাখবো, বসিরহাটে ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি, গুলিবিদ্ধ অবস্থায় বসিরহাট হাসপাতালে ভর্তি ব্যবসায়ী। অভিযোগ, বাইকে করে এসে গুলি চালায় দুষ্কৃতীরা। কি কারণে গুলি চালায় তারা তা এখনো পর্যন্ত জানা যায়নি। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জীব চক্রবর্তী। সঞ্জীব, ঠিক কি জানতে পারছো? যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে সঞ্জীবের সঙ্গে, আবারও আমরা যোগাযোগ করার চেষ্টা করব সঞ্জীবের সঙ্গে। আপনাদের জানিয়ে রাখি, তদন্তে হাসনাবাদ থানার পুলিশ, তবে ঠিক কি কারণে গুলি চলেছে এখনো পর্যন্ত জানা যায়নি। তবে ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি চলে বসিরহাটের এই ঘটনা, সেখানে অভিযোগ বাইকে করে এসে গুলি চালায় দুষ্কৃতীরা এবং কি কারণে এই গুলি চালায় দুষ্কৃতীরা তা এখনো পর্যন্ত জানা যায়নি। তদন্ত শুরু করেছে পুলিশ। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জীব, রয়েছেন আমাদের সঙ্গে। সঞ্জীব, ঠিক কি জানতে পারছো? আবার আমরা যোগাযোগ করার চেষ্টা করবো, তবে আপনাদের জানিয়ে রাখি, বসিরহাটে ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি, গুলিবিদ্ধ অবস্থায় বসিরহাট হাসপাতালে ভর্তি ব্যবসায়ী। অভিযোগ, বাইকে করে এসে গুলি চালায় দুষ্কৃতীরা। কি কারণে গুলি চালায় তা এখনো পর্যন্ত জানা যায়নি। তবে হাসনাবাদ থানার পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে হাসনাবাদ থানার পুলিশ।